আমরা একটু দেখে নেব। মনোজ সাথী, আমরা উত্তরীয় এবং ফুল দিয়ে স্যারকে বরণ করে নেব। এবার আমরা বরণ করে নেব আমাদের কমিশনার শ্রী তরুণ কান্তি সরকার মহাশয়। সকলকে করতালি দিয়ে অভিনন্দন।
ঠিক আছে।
আমি পাইছিস তো না, ও তো অভিজিৎ দা।
তারা এই কয়েকদিন অতি পরিশ্রম করে যে আমার এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে এখানে এই অনুষ্ঠানটি করা হয়েছিল এবং আজকে আমি এখানে মঞ্চে আছেন আমাদের সবার প্রিয় সম্মানীয়।
যে যাদের প্রয়োজনীয় কাগজপত্র এখনও করা হয়নি বা সরকার বা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন দপ্তরে যে সুযোগ সুবিধাগুলি এখনও যারা সুবিধা গ্রহণ করতে পারেননি, সরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম এবং রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের মাধ্যমে আমরা সেটা পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করি। যেটা 1.4 প্রতি সুশাসন 1.0 এটা হয়ে গেছে। তারপরও আমাদের সরকার আমরা ভেবেছি যে কিছু সংখ্যক লোক এখনও তাদের প্রয়োজনীয় কাগজপত্র যেটা প্রয়োজন থাকে এগুলি করতে পারেনি বা করা হয়ে ওঠেনি, কিংবা আমাদের সরকারি বিভিন্ন দপ্তরে যে সুযোগ সুবিধাগুলি সুবিধাভোগী যাদের পাওয়ার কথা ছিল তারা সেটা গ্রহণ করেননি। সেই উদ্দেশ্যে সরকার দ্বিতীয় পর্যায়ে 2.0 প্রতি ঘরে সুশাসন আবার শুরু করা হয়েছে। সে পর্যায়ে গতবার আমরা প্রতিটি ওয়ার্ড ভিত্তিক agartala পৌর নিগমে 11টা ওয়ার্ডে আমরা করেছিলাম। তারপর আমাদের মনে হচ্ছে না অনেকটা হয়ে গেছে, এবার জোনাল ভিত্তিক আমরা দুইবার, প্রথমবার করেছি একবার প্রতিটি 4টা জোন আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনে 4টা জোনালে হয়েছে। তারপর দ্বিতীয় পর্যায়ে সবগুলো হয়েছে। গত পর্যায়ে আমাদের 30 তারিখ আমাদের একজন বিধায়কের অকাল প্রয়াণে এই প্রোগ্রামটা বন্ধ করার পর আজকে পুনরায় এটা আমরা শুরু করেছি। তো আমার বিশ্বাস থাকবে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের থেকে এখানে আউটলেট খোলা হয়েছে, স্টল খোলা হয়েছে বা অফিসাররা এসছেন, তারা আপনার সুবিধাভোগী যা যা প্রয়োজনীয়, যা যা কাগজপত্র করা, তাদেরকে সহযোগিতা করা এবং কিছু জিনিস দেওয়া এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে যেমন প্যাড, কৃষি রেজিস্ট্রেশন এবং আধার কার্ডের আছে, তারপর আপনার সাব এসডিএম এর আন্ডারে যেসব কাজগুলি, যা প্রয়োজনীয় কাগজগুলি করার এখানে একটা সুযোগ আছে, ওবিসি, তারপর আপনার SC, ST certificate প্রদানের ক্ষেত্রেও ব্যবস্থা গ্রহণ করা হয়। এগ্রিকালচার থেকে এসছে, এআরডি থেকে এসছে, ফিশারি থেকে এসছে, বিভিন্ন হেলথ এবং স্বাস্থ্য শিবিরও এখানে করা হয়েছে। প্রয়োজনীয়ভাবে সকলেই এখানে যারা সুবিধা ভোগীরা আসবেন বিভিন্ন কাজে, তারা কিন্তু সরকারি সুযোগগুলি গ্রহণ করতে পারবেন। পরবর্তী সময়ে আমরা আজকে গত ক্যাম্পে যেগুলি সুবিধা পাওয়ার জন্য যারা আবেদন করেছিলেন, তাদের কিছু আজকে প্রদান করা হবে। সুবিধাগুলি যেগুলি তৈরি হয়েছে বা সরকারের পক্ষ থেকে, দপ্তরের পক্ষ থেকে করা সম্ভব হয়েছে, সেগুলি প্রদান করা হবে। আজকে যারা আবেদন করবেন, যেগুলি যথাসম্ভব দেওয়া যদি হয় আজকে দিয়ে দেবেন, বাকিগুলি পরবর্তী সময় আমাদের ওয়ার্ড থেকে আমরা পৌঁছে দেবো। আমাদের সরকারের লক্ষ্য হচ্ছে মানুষের সুবিধাগুলি সরকারি মাধ্যমে, ওয়ার্ডে হোক আর অন্য সরকারি দপ্তরের মাধ্যমে হোক, তাদেরকে পৌঁছে দেওয়া। কাজে আমি আশা রাখবো যে আজকে যারা সুবিধাভোগীরা এখানে এসেছেন, যারা বিভিন্ন কাজে এখানে তাদের প্রয়োজনীয় কাগজপত্র বা অন্যান্য সুবিধা পাওয়ার জন্য এসেছেন, তারা আমাদের সরকারিভাবে আমাদের পৌর নিগমকে সহযোগিতা করাবে সম্পূর্ণভাবে। আমাদের সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে এই সরকার চাইছেন প্রতিটি ঘরে যাতে মানুষের সুশাসনের প্রতি সুশাসনের মাধ্যমে তার সর্বস্ব সুযোগগুলি পৌঁছে দেওয়া যায়। কাজে আমি এই শিবিরে সফলতা কামনা করে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং রাজ্য সরকার থেকে বিভিন্ন দপ্তর থেকে যারা এসেছেন আধিকারিকদের অনেক ধন্যবাদ পৌর নিগমকে জানিয়ে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.